সৎ ভাই রোশন ভূমিহীন দুলাল অভিযোগ রয়েছে ভূমি অফিসের বিরুদ্ধেও সোয়েলানা পাঠানোর প্রতিবেদনে বিস্তারিত কুমিলার চার তিন সৎ ভাই রোশন ভূমিহীন হয়ে বিচারের প্রত্যাশায় মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন আপর ভাই ইব্রাহিম মাহমুদ দুলাল আদালতে মামলা বিচারাধীন থাকা সত্ত্বেও একই সম্পত্তি একাধিকবার নামজারির আবেদন করে কখনো বাতিল আবার কখনো নামজারি করার অভিযোগ উঠেছে স্থানীয় ভূমি অফিসের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে কুমিল্লার চান্দিনা উপজেলার দোল্লাই নবাবপুর ইউনিয়নের নাটিঙ্গি গ্রামে ওই গ্রামের মৃত ফজর আলী প্রধান ছিল ইব্রাহিম মাহমুদ দুলালের সৎ ভাই বোনেরা বাবার পৈতৃক সম্পত্তি থেকে তাকে বঞ্চিতের অভিযোগ করেন ফজর প্রধান সাহেবের ওয়ারিস আমি পৈতৃক সম্পত্তি আমার আমার মৃত্যুর পরে হিসেবে যে যা পাবে তাই নিয়ে যাবে কিন্তু আমার সম্পত্তি মধ্যে আমি আছি কিছু কুচক ক্রীড়া মানে বিভিন্ন ধরনের কিছু কাগজপত্র তৈরি করে আমাকে এখান থেকে মানে আওয়ামী লীগের থেকে আমাকে থেকে দূরে সরানোর জন্য চেষ্টা করতে চালাই যেতেছে যে দলিলটা হয়েছে ওইটা এটা আমার জানার বাইরে তারপরে যে বাবা মৃত্যুর প্রায় পরে আমাকে দেখাইতে যাচ্ছে যে তোমার নামে কোনো সম্পদ নাই কোনো নাম নাই বাবা আমাদের নামে সম্পূর্ণ ওষুধ করে দিয়ে গেছে খারিজ ক্যান্সেল যে উপজেলাতে এই সিলিন্ডার অফিসে কিন্তু পরবর্তীতে আমাকে না জানিয়ে চুরি করে আবার কি করে খারিজ খারিজ করা হয় এটা আমি জানতে চাই সূত্রে জানা যায় এস্তোনা ফজর আলী প্রধান তিন বিয়ে করেন মৃত্যুকালে তিনি চার ছেলে ও তিন মেয়ে রেখে যান তার মধ্যে তার তৃতীয় স্ত্রী ফিরোজের একমাত্র সন্তান ইব্রাহিম মাহমুদ দুলাল ফজর আলী প্রধানের মৃত্যুর পর তার প্রথম দুই স্ত্রীর ছেলে মেয়েরা তৃতীয় স্ত্রী ও তার সন্তানকে জোরপূর্বক বাড়ি থেকে বের করে দেয় বাবা ফজর আলীর মৃত্যুর দীর্ঘদিন পর সৎ ভাই বোনেরা একসময় জানান যে তাদের বাবা তার দুই স্ত্রী সহ তাদের সন্তানদের সকল সম্পত্তি ওসিও দলিল করে গেছেন তার তৃতীয় স্ত্রী ও সন্তান কোন সম্পত্তি দেন নাই ওসিও দলিল মূলে তারা গত দু

ক্রমে বিভিন্ন জমির বাজার মূল্যের অর্ধেক দামে জমিগুলো ক্রয় বিক্রয় করে এবং অবৈধভাবে ভূমি অফিস থেকে মোটা অঙ্কের টাকার বিনিময় নামজারি করে নেন এখানে হলো বর্তমান চেয়ারম্যান আগে উনি চেয়ারম্যান ছিলেন বর্তমান চেয়ারম্যান স্যার শাহজান আইফলের মুর্শিদ আলম তারপর হলো যে সাবেক সেল মেম্বার তারপর হলো যে শাখা মেম্বার বর্তমান মেম্বার তারপর একজন আছে দুধর্ষ আছে যে কানাডুলার বিনাবশে

ভুক্তবকে ইব্রাহিম মাহমুদ দুলালের প্রাপ্য সম্পত্তির তার ভাইটি থেকে ন্যূনতম মূল্যে ক্রয় করেন এবং অবৈধভাবে নামজারি করার চেষ্টা করেন ভুক্তবকে উপায়ন্ত নাপিয়ে 2020 সালে কুমিল্লা জেলা জজ কোর্টে মামলা দায়ের করেন সেই মামলার বিষয়ে ভূমি অফিসে কো অবহিত করে 2021 সালের 26 জানুয়ারি নামজারি মামলা বাতিল করেন তৎকালীন সহকারী কমিশনার নাইমা ইসলাম কিন্তু পরবর্তীতে নতুন সহকারী কমিশনার রাকিবুল ইসলাম যোগদানের পর 2021 সালের 15 জুলাই নামজারি মামলা গোপনে ইপ চেয়ারম্যান মাহমুদ শাহজান মোটা অঙ্কের টাকা চুক্তিতে আবারও আবেদন করেন তাদের ফুরা আরো অনেক সম্পদ আছে আরো অনেক সম্পদ আছে উনাকে এই জায়গা থেকে ধরেন বিলুপ্ত করে রাখছে বিলুপ্ত করে রাখছে মানে উনাকে জায়গাতে আসতে দেয় না কারণ ওনার হইছে অনেকজন তাদের উনি ওয়ারস হিসাবে একজন আর ওনারা কিন্তু অনেক তো উনি ওদের কাছ থেকে কুলায় না কিন্তু ও হইছে একজন একজনে দশজনে লই কুলায় না তুনি উনি ওনার বাজে পড়ে রয়েছে আস্তে আস্তে হয়তো কাগজপত্র যোগাইতেছে আগাইতেছে যে কি জন্য ওনারে এই সম্পদ থেকে হয়তো অপশ আউট অপশনে রাখছে ওরে বেরাইতে দেয় না উনি কিন্তু ওনাদেরই ভাই ফজর আলী সাহেবের সন্তান উনি ওনারা যেরকম ওয়ারিশ উনিও এই ওয়ারিস কারণ ওনারা যা সম্পদ পায় উনি তো তাই পাইব তো উনি ওই সম্পদ থেকে বঞ্চিত হয়ে গেছে হয়ে গেছে বলতে আমরা আগে জানছি ওনারে মিল করতে চাইছিল যে অন্য দিয়ে হয়তো কিছু সম্পদ দিতে চাইছিল যে তুমি এটারে নিদাবি দেওয়ালাও ও দিছি কি না সেটা জানি না আমি নিদাবি তো ওনা তো বলতেছে দেয় না না কি জানি না কিন্তু ওরা যে সম্পদ উনি পানি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর দোলনায় নবাবপুর ইউনিয়নের ভূমি অফিসের তফসিলদার মোহাম্মদ আবুল হোসেন উক্ত বিষয়ে মামলা চলমান থাকার বিষয়টি জানা সত্ত্বেও তিনি নামজারির প্রস্তাবে সুপারিশ করেন ভুক্তভোগী বিষয়টি জানতে পেয়ে আবারও আপত্তি জানান কিন্তু তার আপত্তিতে কোনো গুরুত্ব না দিয়ে এক ভূমি অফিস থেকে বাতিল করা নামজারির আবেদনটি নতুন করে নামজারি প্রদান করা হয় এ বিষয়ে চাঁদিনা সরকারের কমিশনার সৌম্য চৌধুরীর সাথে মোবাইল ফোনে কথা বলে তিনি জানান কোন ব্যক্তি যদি তার জীবদ্দশায় তার সম্পত্তি ওসিউত করতে চান আইন অনুযায়ী তিনি তিন ভাগ দুই ভাগ করতে পারেন অন্যথায় বিষয়টি বৈধতা পায় না তার মৃত্যুর সকল ওয়ারিশ জজ কোর্টের প্রবেট মাধ্যমে সম্পত্তি বন্টন বা নাম করতে হয় ভূমি অফিস থেকে নাম আবেদন বাতিল ও পরবর্তীতে আবার নাম জারি প্রদানের বিষয়ে জানতে চাইলে তিনি জানান বিষয়টি হয়তোবা বা ভুলবশত হয়ে গেছে যদি এমনটা হয়ে থাকে তাহলে ভুক্তভোগী আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক বরাবর মামলা করতে পারেন এদিকে ভুক্তভোগী ইব্রাহিম মাহমুদ দুলাল পিতার ওয়ারিশ হিসেবে তার প্রাপ্ত সকল সম্পত্তি বুঝে পেতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন এখন আমাদের আমার সুষ্ঠু তদন্ত চাইতেছি সুষ্ঠু বিচার চাইতেছি আর আমার প্রয়োজন এগুলো যেন আওয়ামী আমলে যে ধরনের সন্ত্রাস করছে বা এটা করছে এগুলো যেন করতে না পারে আর ওইটা আমি চাচ্ছি এখন এগুলো আমার প্রত্যেক সম্পত্তিগুলো আমি এগুলো আবার পাইতে চাইতেছি এখন আমার যে সম্পদগুলো আছে ওগুলো আমি নিজে যাতে সন্ত্রাস মুক্ত হতে পারি যারা সন্ত্রাস করছে তারা যাতে আমার উপরে এই ঝামেলা না করে আমি যাতে সুষ্ঠুভাবে ওটা আমি পরিচালনা করতে পারি এগুলোতে আমি বসবাস করতে পারি আমার জমিগুলোতে ওইটাই আমি চাচ্ছি ঘটনার বিষয়ে জানতে মাহমুদ শাহজাহান মিয়াকে একাধিকবার ফোন করলেও তার মোবাইলের সংযোগ পাওয়া যায়নি